এ কি বললেন ওমরসানী? সম্প্রতি এক সাক্ষাৎকারে ওমরসানী বললেন, শিল্পী সমিতির পোস্টে আছে কিছু কুলাঙ্গার, তাদের আমি কুলাঙ্গার বলবো, যারা নাকি শিল্পী সমিতির দুই একজন, আমি সবাইকে বলছি না, পার্টিকুলার দুই একজন সেই কুলাঙ্গার কথা বলছি। বিস্তারিত জানতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনাদের সাথে বিস্তারিত। কারণ আমি আমার প্রথম নির্বাচনে আমি যখন শিল্পী সমিতির নির্বাচন করি, সাকিবের সাথে কিছু ঘটনা ঘটেছিল। আমি আমার বড় ছেলে ফারদিনকে নিয়ে আমি যাই, তখন ছোট ছিল, আমার হাতটা চেপে ধরে বসে আছে, কান্না করছে, আবার বমিও করেছে। এমতো অবস্থা আমি তাকে থুয়েও কোথাও যেতে পারি নাই। আপনারা জানেন আমি প্রচন্ড রকমের সাহসী, ইনশাল্লাহ আল্লাহর রহমতে, এবং কেসও করেছে, সেই মামলা পর্যন্ত এই দুই একজন কুলাঙ্গারের কারণে সাকিব সেটাকেও আর এগোতে পারি নাই। কিন্তু আগের মতন কোনো অবস্থায় তৈরি হয় নাই। যারা এই প্রভাবটা খাটিয়েছিল তারা অনেকেই কিন্তু এখন কারাবন্দী। আমি তাদের নাম বলবো না, কারণ তারা এখন কারাবন্দী। মৌসুমী যখন শিল্পী সমিতি নির্বাচন করে তখন তারা অনেকেই ছাপাই গায়। যারা এখনো দুই একজন শিল্পী সমিতির পোস্টে বসে আছে তারা ছাপাই গায়, তারাও তো আমাদের ক্যাবিনেট করতে দেয়নি। যাই হোক, আমি কিছুদিন আগে আমি বলেছিলাম এই শিল্পী সমিতির সদস্য হিসাবে আর থাকতে চাই না, ভালো লাগে না। কারণ না যদি থাকি কেউ প্রশ্ন করবে না যে নির্বাচন করবে কিনা, অমুক করবে কিনা, তমুক করবে কিনা। আমি আমার বন্ধু মিশার কাছে বলেছিলাম, মিশা থাক না, কোনো দরকার নেই, তোর রাগটা তোর কাছে রাখ, মাঝে মধ্যে রাগ করতেই পারে আমি মানবিক কারণে। এই চলচ্চিত্রের জন্য তো কম কিছু করিনি, এই চলচ্চিত্রে আমি যতটুকু করেছি তার থেকে বেশি কিন্তু চলচ্চিত্রে আমার জন্য করেছে। আমি অত্যন্ত মধ্যম পরিবারের সন্তান, আমি হয়তোবা এই চলচ্চিত্র না হলেও ছোটখাটো একটি চাকরি করতাম। কারণ এমন না যে আমি সুপার কোনো গ্রাজুয়েট কমপ্লিট করছি। আমি অকপটে স্বীকার করি এই কুলাঙ্গাররা শাকিব খানের ওপর হামলা করেছে। এই কথাটি শোনার পরে আপনাদের কাছে কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।